আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি এসেছি ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ত ও যানজট গরুর হাটে, কমলাপুর গরুর হাটে। চলুন দেখে নেই হাটের প্রস্তুতি কেমন চলছে। কমলাপুর গরুর হাট ঢাকার অন্যতম পুরাতন ও জনপ্রিয় কোরবানির পশুর হাট। প্রতি বছর ঈদুল আজহার আগে হাজার হাজার গরু এই হাটে আসে দেশ জুড়ে বিভিন্ন স্থান থেকে। হাটটি মূলত মধ্যবিত্ত উচ্চবিত্ত ক্রেতাদের জন্য উপযুক্ত, যেখানে ফার্ম থেকে শুরু করে দেশি জাতের বড় বড় গরুও পাওয়া যায়।
আমরা এখন একটা মাঠে প্রবেশ করব। মাঠে অনেক গরু আছে, ভিতর অনেক গরু। যাব এখন মাঠে।
কমলাপুর হাটের গরু, মানুষের ভিড় আর হাটের পরিবেশ সব মিলিয়ে ঈদের প্রস্তুতি জমে উঠেছে পুরো দমে। এই গরুটা ছিল অনেক পাগলা, মানে এতটা পাগলা যে সামনে যেয়ে ভিডিও করতে পারিনি।
গাইস, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস রাস্তা, যেটা দিয়ে প্রবেশ করেছি। খুব ভয়ে ভয়ে যাচ্ছি, মানে এতটা ডেঞ্জারাস। দেখুন, খুব ভয়ঙ্কর একটা রাস্তা, কে কখন লাথি দেয় কোনো বোঝার উপায় নাই।
মাশাআল্লাহ, এই গরুটি দেখে মনে হচ্ছিল সিনেমার কোনো হিরো ঢুকলো হাটে। এই গরুটার দাম জিজ্ঞেস করলাম, বলল 6 লক্ষ টাকা। ভাই একটু রেহাই দেন।
দাম কত চাইছেন ভাই?
6 লক্ষ টাকা।
6 লক্ষ?
হ্যাঁ।
তবে গরুর মান ভালো ছিল।
এখানের গরুগুলো মাশাআল্লাহ এক একটা বিশাল বিশাল আকৃতির গরু, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল।
হাটের রাস্তার যে অবস্থা, প্যাক কাদা, মানে হাঁটাই যায় না। অনেকক্ষণ পর দেখলাম একটা গরু বইসা আছে, তো গরুটা অনেক শান্তই লাগলো। সামনে যায়া একটু আদর করলাম গরুটারে, ভালোই লাগলো। গরুটাও তার মুখটা আগে বাড়াইয়া দিচ্ছিল আদর করার জন্য। অনেকক্ষণ হাটে ঘোরাঘুরি শেষে অবশেষে বাসায় ফেরা হচ্ছে। ক্লান্তি আছে ঠিকই, কিন্তু একরাশ আনন্দও আছে। এত গরু, এত মানুষ আর এত হাটের ভিড়ে একটা আলাদা ঈদের আমেজ রয়েই যায়। ভিডিও করার মাঝে হঠাৎই একটা বাচ্চা এসে বলতেছে যে ভাইয়া আমার ভিডিওতে নেন, আমাকে ভিডিওতে নেন। তো সবাই আসলে ক্যামেরা বন্দি হতে চায়। যারা এতক্ষণ ব্লগটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে আগাম ঈদ মোবারক। আপনার কোরবানি হোক কবুল, আপনার ঈদ হোক আনন্দে ভরপুর। দেখা হবে ইনশাআল্লাহ পরের ব্লগে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।